في ربوع المجد
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যিনি মৃত্যু ও জীবনকে সৃষ্টি করেছেন এই জন্য যে কে বেশি আমলে উত্তম।
كلنا عون الإله يا إله العالمين كلنا.
এই যে জীবনের উপর প্রথমত আমাদের কোনো কন্ট্রোল নাই, দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে তৈরি করা হয়েছে ইবাদত করার জন্য। এখন আমাকে একটু বলতে পারবেন কেউ যে ইবাদত বলতে আসলে কি বুঝেন?
I'm so lost in this dunya, feeling so trapped.
এরপরে ধীরে ধীরে একটা ফ্রি মিক্সিং কালচার শুরু হলো। এখন আপনারা হোমোসেক্সুয়ালিটি যে জিনিসটা দেখতেছেন, বাইরের দেশে কিন্তু এটারও প্লাস ছাড়ে গেছে, LGBTQ++ চলে গেছে, তারা এমনকি মানে পশুকামী হয়ে উঠছে।
এই যে আমরা এখন নামাজে যাব, এই যে আমাদের হৃদয়ের যে সুকুন হবে, যে শান্তি হবে,
Is king of dunya, yeah. I got Allah who is king of your dunya.
আমি এখন ইসলামের পথে কাজ করছি, যাক আল্লাহ তাআলা কবুল করুন।
This dunya got me running through the six with my walls and my fresh new kicks.
তো আপনারা জানেন যে বর্তমান সময় ইউথরা দিশেহারা, তারা তাদের লাইফের পারপাস জানে না, তার লাইফে কী করবে, কীভাবে তারা সময়টাকে অতিবাহিত করবে, কীভাবে তাদের জীবনটা আরও অনেক গোছানো হয়, আরও অনেক সুন্দর হয়, এটা তারা জানে না। এখন আমরা দেখতে পাই যে ইউথদের মধ্যে ডিপ্রেশনের হার অনেক বেশি, অ্যাংজাইটির হার অনেক বেশি, কিছুতে কিছু হলেই তারা আত্মহত্যা করতেছে, সুইসাইড করতেছে। আমরা চিন্তা করলাম যে ইউথদের মধ্যে আমাদের স্ট্রিট দাওয়ার যে সংস্কৃতি, এটা আবার চালু করা হোক। বর্তমানে আমরা চাকরির স্যালারি ইনক্রিমেন্টের জন্য আমাদের দরকার কত? 10-20 হাজার টাকা, 15 হাজার টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা। আমেরিকান ড্রিমসের জন্য আমরা কেন আল্লাহ তাআলাকে ভুলে যাই ভাই?
Man, I be mine, I be mine, I be mine. Man, I be mine, I be mine, I be mine.
সামাজিকভাবে এই যে 31st night যে কত ধরনের অবক্ষয় নৈতিকতার জায়গা থেকে, অর্থনৈতিক জায়গা থেকে সমাজের ধ্বংস করার মূলে যে রয়েছে এই 31st নাইটকে কেন্দ্র করে যে উদযাপনগুলো করা হয়, সো এই জায়গা থেকে মূলত আমরা চেষ্টা করেছি যে 31st night কেন্দ্রিক এবং জেনারেলাইজভাবে সাধারণভাবেও ইসলামের সঠিক বয়ানগুলো, ইসলামের সঠিক মেসেজগুলো কোরআন সুন্নাহর আলোকেই আমরা ইয়ুথদের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
জিনিসটা হচ্ছে যে ওইটাই যে ক্যারিয়ার উপরে উঠবে, বাকিটা আল্লাহর হাতে, আমরা আমাদের ট্রাই করে যাব। বাট নতুন বছর উপলক্ষে আসলে আলাদা করে কিছু থাকে না।
وها هو خد شقوته ذليل تعثر ساجدا بين الحنايا. أنا والذنب والتسويل جئنا، وبين يديك أطرقنا خزايا.